সরকারিভাবে কোরিয়া চাকরির নিয়োগ। আপনারা অনেকেই আমাদেরকে ফোন দিয়ে একটা কথা প্রশ্ন করেন বারবার, প্রায় নাইনটি নাইন পার্সেন্ট পারসন, যে সরকারিভাবে কখন কোরিয়ায় চাকরি নিয়োগ দেওয়া হয় এবং আপনারা কোন কোন বিষয়ে বিদেশে যেতে পারবেন, কোন কোন ভিসা রয়েছে, বিস্তারিত সম্পর্কে আপনারা জানতে চাচ্ছেন। তো বাংলাদেশ সরকারের নিয়ম অনুযায়ী প্রতি বছরে সরকারিভাবে, অনেকে জানেন ডিবি লটারির মাধ্যমে সরকারিভাবে বিদেশে চাকরি নিয়োগ দেওয়া হয়, বিশেষ করে কোরিয়াতে। তো সরকারিভাবে কোরিয়া যেতে হলে যা যা আপনাকে করতে হবে এ টু জেড প্রক্রিয়া আপনাদেরকে এখন জানিয়ে দেওয়া হবে। আপনার যদি কোনো শিক্ষাগত যোগ্যতা না থাকে, অনেকে আমাদেরকে ফোন দিয়ে এই প্রশ্নটা বেশি করেন, আপনার কোনো শিক্ষাগত যোগ্যতা নেই, আপনি কাজ জানেন, তাদের জন্য একটা সুখবর রয়েছে। যারা কোনো শিক্ষাগত যোগ্যতা নাই তবুও দক্ষিণ কোরিয়ার স্কিল্ড বা ম্যানুয়াল শ্রমিক শ্রমভিত্তিক হিসাবে সরকারিভাবে চাকরি পাওয়ার সুযোগ পেতে পারেন, বিশেষ করে ই নাইন ভিসার মাধ্যমে, যেটি বাংলাদেশের নাগরিকদের জন্য উন্মুক্ত। বাংলাদেশের নাগরিকদের জন্য কিন্তু এটা উন্মুক্ত, মানে খোলা আছে। ই নাইন VISA শিক্ষাগত ডিগ্রি ছাড়াই কোরিয়ায় যাওয়ার সুযোগ। ই নাইন VISA হলো এমন একটি সরকারি ভিত্তিক কর্মী VISA যার মাধ্যমে দক্ষিণ কোরিয়া বিদেশি শ্রমিক যাদের শিক্ষাগত যোগ্যতা কম বা নেই নিয়োগ করে কয়েকটি নির্দিষ্ট খাতে। খাতের নাম, কি ধরনের কাজ, শারীরিক শ্রম দরকার, সকল বিষয় এখন আলোচনা করা হবে। বিশেষ করে প্রশিক্ষণ প্রয়োজন, বাংলাদেশের সকল জেলায় TRAINING CENTER আছে, এই প্রক্রিয়াটি একটু পরে আলোচনা করতেছি। তবে প্রশিক্ষণ প্রয়োজন ফ্যাক্টরি ম্যানুফ্যাকচারিং, মেশিন অপারেটর, বিশেষ করে গার্মেন্টস সেক্টর, প্যাকিং, কিউসি, এক থেকে দুই সপ্তাহ TRAINING আছে। নির্মাণ শ্রমিক, কনস্ট্রাকশন সেক্টর, রাজমিস্ত্রি, রড মিস্ত্রি, রড বাঁধা, ইলেকট্রিক, হ্যাঁ TRAINING দরকার, অবশ্যই TRAINING দেওয়া হবে। বাংলাদেশের সকল জেলায় ফ্রি TRAINING CENTER আছে, সরকারি TRAINING CENTER আছে TTC, সেখান থেকে আপনি প্রশিক্ষণ নিতে পারবেন। পদের নাম কৃষিখাত, ফার্মিং, গাছ লাগানো, ফসল তোলা, মাঝারি TRAINING ছাড়া সম্ভব। এটা হচ্ছে আপনার ফার্মিং মানে কৃষি সেক্টরে। পদের নাম ফিশারিজ, সামুদ্রিক খাত, মাছ ধরার কাজ, জাহাজে কাজ করা, আয় বেশি পাবে, এখানে ইনকাম বেশি, কিন্তু গভীর সমুদ্রে কাজ করতে হবে। তো বেতন কত? সাফাই ও হাউসকিপিং ক্লিনার, বর্জ্য ব্যবস্থাপনা, এখানে আছে সাফাই, হাউসকিপিং, ক্লিনার, আপনার হাউসকিপিং বাসায় পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী, বর্জ্য ব্যবস্থাপনা, এটা একটা সেক্টর। বেতন কত পাবেন আপনি? অনেকে ফোন ফোন দিয়ে বেতন নিয়ে আগ্রহী। বেতন হচ্ছে গড় মাসিক আয়, ওভারটাইম এক্সট্রা আছে। ফ্যাক্টরি আপনি আঠারো থেকে পঁচিশ লক্ষ ওন প্রতি মাসে ইনকাম করতে পারবেন, আঠারো থেকে পঁচিশ লাখ ওন ইনকাম করতে পারবেন। যেহেতু কোরিয়া, দক্ষিণ কোরিয়া, এখানে কিন্তু বেতন এবং চাহিদা বেশি, বেতন ভাতা বেশি পাবেন, বেতন বোনাস রয়েছে। কনস্ট্রাকশন সেক্টরে আপনি বিশ থেকে আঠাশ লক্ষ ওন ইনকাম করতে পারবেন মান্থলি। কৃষি সেক্টরে পনেরো থেকে বিশ লক্ষ ওন ইনকাম করতে পারবেন। ফিশারিজ, মৎস্য খাতে পঁচিশ থেকে ত্রিশ লক্ষ ওন ইনকাম করতে পারবেন।
এখানে আরেকটি বিষয় আছে, মানে এত লোক আপনি পঁচিশ লাখ ত্রিশ লাখ টাকা কি মান্থলি ইনকাম করতে পারবেন? অনেকে এই চিন্তা করতে পারেন। না, ব্যাপারটা এমন যে ওই কোরিয়ান ভাষায় এক লক্ষ কোরিয়ান ওন মানে বাংলা টাকায় আশি হাজার টাকা, ঠিক আছে? আপনি প্রতি মাসে যদি নর্মালি বেসিক ইনকাম করেন তাহলে আপনি দেড় থেকে দুই লাখ টাকা, আড়াই লাখ টাকার মতো ইনকাম করতে পারবেন খরচ বাদে। ওভারটাইম সহ আপনি আড়াই তিন লাখ টাকা KOREA বসে মান্থলি ইনকাম করা কোনো ব্যাপার না, যদি আপনি একটু অ্যাক্টিভ সচ্ছল পারসন হয়ে থাকেন। তো এখন আপনারা যে বিষয়টি আমাদেরকে বেশিরভাগ জানতে চান, আপনি সরকারিভাবে যদি KOREA যেতে চান তাহলে কিন্তু আপনার একটা নির্দিষ্ট ইন্টারন্যাশনাল সার্টিফিকেটের প্রয়োজন হবে, ওয়ার্ক এক্সপিরিয়েন্স সার্টিফিকেট। এই সার্টিফিকেট আপনি কোথায় পাবেন বা সরকারিভাবে ভাষা কোথায় শিখবেন? তো এটার জন্য BANGLADESH এর সকল জেলায় আমাদের TRAINING CENTER আছে, TTC রয়েছে, সেখানে আপনি প্রশিক্ষণ নিয়ে ইন্টারন্যাশনাল একটা সার্টিফিকেট পাবেন, যেটা KOREA সহ বিভিন্ন কান্ট্রিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটা প্রবাসীদের জন্য, রেমিটেন্স যোদ্ধাদের জন্য এই সার্টিফিকেটটা দেওয়া হয়। অ্যান্ড আরেকটা বিষয় হচ্ছে, BANGLADESH এর সকল জেলায় আমাদের TTC রয়েছে, সেখানে সকল ধরনের প্রশিক্ষণ রয়েছে। পাশাপাশি আমাদের রয়েছে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের আওতাধীন সরকারি যুব উন্নয়ন অধিদপ্তর, সেখানে আপনি মাছ ধরার কাজ শিখতে পারবেন, তারপর কৃষি কাজের সম্পর্কে ধারণা পাবেন, সকল কৃষি ও মৎস্য সকল, তারপর পোলট্রি ফার্মিং, এগ্রো ফার্ম, বেশ বলতে গরুর ফার্ম, সকল ছাগলের খামার, এরকম কিন্তু সকল ধরনের কোর্সেস বা সকল ধরনের প্রশিক্ষণ BANGLADESH এর সকল জেলায় TTC রয়েছে। পাশাপাশি যুব উন্নয়ন অধিদপ্তর রয়েছে, পাশাপাশি অন্য অন্য প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে, যেমন ইউসেপ রয়েছে, অন্যান্য CENTER আছে, সিসেপ রয়েছে, তারপর অ্যাসেট রয়েছে, সেইপ ইতিমধ্যে চলে গিয়েছে। এরকম কিন্তু অসংখ্য প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে, সেখানে আপনি এই প্রশিক্ষণ নিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। অ্যান্ড যারা ভাষা শিখতে চান, আপনারা BANGLADESHEর সকল জেলায় TTC রয়েছে, বিশেষ করে আমাদের ঢাকা, চট্টগ্রাম, এখানে দক্ষিণ KOREA, জাপানি ভাষা শেখানো হয়। যারা দক্ষিণ KOREA বা KOREA যেতে চান, সেখানে আপনি গিয়ে এই ভাষা শিখতে পারবেন, পাশাপাশি কাজও শিখতে পারবেন। এই ভাষা শিখতে আপনার সর্বোচ্চ তিন থেকে ছয় মাসের মতো সময় লাগতে পারে। আপনি যদি কোনো ধারণা না থাকে কোরিয়ান ভাষা সম্পর্কে, এই ছয় মাসের ভিতরে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট আপনাকে দক্ষ করে তোলা হবে, ঠিক আছে? এই প্রশিক্ষণ হচ্ছে আপনার দৈনিক দুইটা ব্যাচ আছে আমাদের সরকারি প্রশিক্ষণে, একটা হচ্ছে সকালে, একটা মর্নিং, একটা ডে। আপনি সকালেও শিখতে পারবেন আটটা থেকে দশটা বা এগারোটা এরকম হতে পারে, আবার বিকালে আপনি দুইটা থেকে পাঁচটা এরকম প্রশিক্ষণ রয়েছে, ঠিক আছে? এই প্রশিক্ষণ যে কেউ নিতে পারবে। আপনার বয়স যদি আঠারো থেকে পঞ্চান্ন বা পঞ্চাশ বছরের ভিতরে হয়ে থাকে তাহলে আপনি এই প্রশিক্ষণ নিতে পারবেন, আপনি দক্ষিণ KOREA যেতে পারবেন।
তো ইতিমধ্যে কিন্তু আমাদের রাশিয়া, জাপান, তারপর ইতালি এরকম এরকম কান্ট্রিতে নির্দেশনা জারি হয়েছে আপনি কীভাবে যেতে পারবেন। তবে গতকালকে কিন্তু রাশিয়া জব CIRCULAR পাবলিশ করা হয়েছে। এখানে আপনি রাশিয়া যেতে পারবেন। রাশিয়ায় আবেদন প্রক্রিয়া এখানে এ টু জেড দেখানো আছে। অনেকে ফোন দিয়ে প্রশ্ন করেন যে আপনি রাশিয়ায় গিয়ে কি যুদ্ধের সম্মুখীন হবেন? ব্যাপারটা এমন না, ব্যাপারটা একদম ভুল ধারণা। আপনাদেরকে সরকার যেটা বলবে, আপনাকে স- বাংলাদেশ সরকারের সরকারিভাবে যদি আপনি যান, আপনি যদি যান এগ্রিকালচার সেক্টরে, আপনাকে এগ্রিকালচার সেক্টরের কাজ দেবে, কিন্তু সেখানে আপনাকে গার্মেন্টসের কাজ দিবে না। বাংলাদেশ সরকার যদি বলে আপনাকে গার্মেন্টস সেক্টরে দিবে, অবশ্যই গার্মেন্টস সেক্টরের কাজ দিবে, সেখানে আপনাকে গাড়ি সার্ভিসিং এর কাজ দিবে না। আপনার ভিসায় যেটা লেখা থাকবে, উল্লেখ থাকবে, সেই কাজই আপনাকে দেওয়া হবে যদি আপনি সরকারিভাবে যেতে চান। তো আরেকটা বিষয় হচ্ছে আপনারা এখানে কি কি কাজ শিখবেন। এখানে কিন্তু আপনাকে সকল প্রসেস দেখানো আছে, গার্মেন্টস সেক্টর আছে, তারপর গাড়ি সার্ভিসিং আছে, বিশেষ করে ওয়েল্ডিং সেক্টর। ওয়েল্ডিং এর জন্য দক্ষিণ কোরিয়া সবচেয়ে বিখ্যাত। এখানে ঝালাইয়ের কাজ বা যেহেতু শিল্পা শিল্প এরিয়া, এখানে শিল্পার শিল্পের কাজ করা হয়। তো আপনাদেরকে কিন্তু এ টু জেড এখানে বুঝিয়ে দেওয়া হয়েছে। এখন আসি দক্ষিণ কোরিয়ায় জব CIRCULAR কখন আসবে। ইতিমধ্যে কিন্তু আমাদের সরকারের নির্দেশ অনুযায়ী প্রতি সপ্তাহে দুই থেকে তিনবার ডিবি লটারি, আপনারা যা বলেন, এই ডিবি লটারির মাধ্যমে সরকারিভাবে দক্ষিণ কোরিয়া বা কোরিয়ায় কর্মী নেওয়া হয়। তবে কোনো কারণবশত যদি কোরিয়ায় কর্মীর সংখ্যা বেশি প্রয়োজন হয়, বাংলাদেশ সরকারের সাথে চুক্তি সাপেক্ষে বছরে চার থেকে পাঁচবারও কর্মী নেওয়া হতে পারে। যেমন জানুয়ারি থেকে মার্চ এবং মার্চ থেকে জুন, জুন থেকে আগস্ট, আগস্ট থেকে ডিসেম্বর। ব্যাপারটা এরকম প্রতি তিন মাস অন্তর অন্তর CIRCULAR আসে। ইতিমধ্যে আমাদের দক্ষিণ কোরিয়া জব CIRCULAR কিন্তু চলে গিয়েছে এবং খুব শীঘ্রই দক্ষিণ কোরিয়ায় জব CIRCULAR আসবে। এখন আপনার করণীয় করণীয় কি? এখন আপনার করণীয় হচ্ছে আপনাকে নিকটস্থ ttc তে গিয়ে অবশ্যই দক্ষিণ কোরিয়ান ভাষা সম্পর্কে কিছুটা হলেও ধারণা রাখতে হবে। আপনি যদি সেভেন্টি পার্সেন্টও দক্ষিণ কোরিয়ার ভাষা জানেন তাহলেও হবে। কেননা দক্ষিণ কোরিয়ায় দক্ষিণ কোরিয়া ভাষা এবং সামান্য ইংরেজি ভাষা ছাড়া অন্য কোনো ভাষা চলে না। এজন্য আপনাকে অবশ্যই নিজের বেসিক, যেমন how are you, কেমন আছেন, আপনার বসকে জিজ্ঞাসা করলেন বা হোয়ার are from, এই সামথিং বেসিক এইটুকু। কারণ আপনি কোরিয়ান বসের সাথে তো বসে আড্ডা দিবেন না বা চায়ের আড্ডা বা গোল বৈঠক করবেন না, বুঝতে পারছেন আশা করি। সামান্য বেসিক কিন্তু কিছু আপনাকে কোরিয়ান ভাষা জানতে হবে, তাহলেই হবে। তো আমাদের দেশে আমাদের দেশের সকল জেলায় কিন্তু আমাদের এই TRAINING সেন্টারটি আছে। আপনি যদি চান যে হ্যাঁ আপনি TRAINING সেন্টারে ভর্তি হতে চান বা প্রশিক্ষণ নিতে চান, তাহলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে ভর্তি করার ব্যবস্থা করে দেবো। আমাদের ঢাকায় রয়েছে আমাদের কোরিয়ান TECHNICAL TRAINING CENTER আছে, চট্টগ্রামে আছে কোরিয়ান TECHNICAL TRAINING CENTER. এটা বাংলাদেশ সরকারের সাথে কোরিয়ার সরকারের সাথে একটা চুক্তি সাপেক্ষে তারা বাংলাদেশ সরকারের নিয়ম মেনে এখানে একটা TRAINING CENTER স্থাপন করছেন, যেখানে কোরিয়ান নাগরিক বা কোরিয়ার কর্মকর্তাগণ সরাসরি এসে সরকারিভাবে সকল প্রসেস সমাধান করে থাকেন।
তারা এ টু জেড আপনাদেরকে বুঝিয়ে দেবে, ভাষা দেওয়া হবে, তারপর ই নাইন বলেন বা অন্যান্য সেক্টর আছে, এগুলো এক্সাম হবে, এক্সামের পর আপনাকে সরকারিভাবে বিদেশ নেওয়ার ব্যবস্থা করা হবে। এখানে আপনার সর্বোচ্চ এক থেকে দেড় লাখ টাকার মতো সরকারিভাবে খরচ হতে পারে। একটা নির্দিষ্ট ফি আছে, এই টাকাটা আপনি সরকারিভাবে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে আর্থিক সহায়তা নিতে পারবেন। তো BANGLADESH এর সকল জেলায় কিন্তু আমাদের TRAINING CENTER থেকে প্রতি সপ্তাহে অসংখ্য প্রশিক্ষণার্থী প্রশিক্ষণ নিয়ে বিদেশ যাচ্ছেন, যেমন PDO প্রশিক্ষণ BANGLADESHEর সকল জেলায় ttc তে রয়েছে। এবং যারা অন্যান্য সেক্টরে প্রশিক্ষণ নিয়ে বিদেশ যেতে ইচ্ছুক, অবশ্যই আমাদের BANGLADESH সরকারের সরকারি চ্যানেল বোয়েসেলের পাশাপাশি আমাদের Basic IT School চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। যে কোনো প্রয়োজনে সকল ধরনের সমাধান পেয়ে যাবেন দেশ এবং বিদেশ থেকে। BANGLADESH সরকার রেমিটেন্স যোদ্ধাদের পাশে আছে, আমরা আপনাদের পাশে আছি। যে কোনো সমস্যা বা প্রয়োজনে সরাসরি কমেন্ট বক্সে লিখে দিবেন অথবা আমাদের ফোন নাম্বার যোগাযোগ করবেন দেশ এবং বিদেশ থেকে। ধন্যবাদ।